আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা সবার সাথে একটা গেম খেলতেছি, তো আপনি কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
কি গেম?
আমরা truth or dare খেলতেছি, তো আপনি ট্রুথ নিতে চাচ্ছেন নাকি ডিয়ার?
অলওয়েজই ডিয়ার, কারণ আমরা বান্ধবীরা একসাথে খেললেও তখন ডিয়ারই খেলি।
ঠিক আছে, তাহলে আপনি আপনার গার্লফ্রেন্ডকে কল দিবেন, কল দিয়ে তার ভাইয়ের নাম্বারটা নেবেন, তার ভাইয়ের নাম্বার নিয়ে তার ভাইকে কল দিয়ে বলবেন যে আমি আপনার বোনকে ভালোবাসি।
জি অবশ্যই পারবো।
আচ্ছা।
হ্যালো, ওই যে তোমার ভাইয়ের নাম্বারটা দাও তো।
अभी मजा आएगा ना भिड़ो।
জি কল দিচ্ছি।
मंगल भवन।